এটা দেখ, ওই দেখ আবার মাথাতে ঘুরতে ঘুরতে দেখে ঘুরতে ঘুরতে কি বদমাইশ ছেলে। তুই আমার সাথে।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকের উঠেছি সাড়ে ছটা নাগাদ। কালকের ঘুমাতে ঘুমাতে তো অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় পৌনে দুটো মতো বেজে গেছে। আর সকালে উঠে মোটামুটি মা কাজ বাজ করে নিয়েছে, আর আমার যা টুকটাক কাজ ছিল সেগুলো আমার করা হয়ে গেছে। আর আজকে দেখো তিন চার দিন পরে এখন রোদ উঠেছে, তো ভালোই হলো একটা পুজো পার্বণের দিন। কালকে তাও যেরকমভাবে আকাশটা লেগেছিলো ভেবেছিলাম যে বৃষ্টি হয়তো থামবেই না, তাও বৃষ্টিটা থেমে গেছে, এটাই অনেক বড় ব্যাপার। তো দেখো এখানে মা পুজোর জন্য শাপলা শাপলা পাতা তুলে রেখেছে, এগুলো পুজো হবে। আর আগের বছর তো পুজো হয়নি অসৌচের কারণে, এবছর পুজোটা হবে। তো দেখো সাহেববাবুর জন্য এখন আমি গ্যাসে সুজি বসিয়েছি, আর মা মাকে নিয়ে সাহেববাবু গিয়েছে উপরে, গাড়ি নিয়ে চলে গেছে। তো জামা কাপড়গুলো রোদ বেরিয়েছে যখন, চলো বাইরে দিয়ে দেবো। সাহেববাবু সুজিটা আগে মানে গ্যাসটা অফ করে দিই, তারপরে না হলে আবার ভুলে গেলে পুড়ে যাবে। তো চলো দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। চলো। তো জামা কাপড় সব বাইরে দিয়ে দিলাম, দেখো তিন চার দিনের জামা কাপড় এইগুলো, তো আরও কয়েকটা আছে এখন সেগুলো দিতে হবে। তো সাহেববাবুরগুলো আমি এই রেলিংয়ে দিই না, কারণ কিছু যদি বেডে যায় তো বাচ্চাদের ক্ষেত্রে বেশি প্রবলেম হতে পারে, সেই জন্য। আর এই দেখো রোদ্দুরটা, মানে সূর্যটা এই দিক থেকে উঠছে তো পুরো রোদটা চোখে চলে আসছে। আর এই গাড়ি রেখে চলে গেছে। তো চলো ওকে খাইয়ে নিই, ও আবার গেছিলো ওর বাবার সাথে রাস্তার দিকে। সকালে উঠে তো একদমই খেতে চায় না সঙ্গে সঙ্গে, একটু ঘুরে ঘাড়ে ভুলিয়ে ভালিয়ে তারপরে খাওয়াতে হয়। তো চলো নিচে যাই। ও দেখো একজন চলে আসছে ওপরে। বাবা নিচে চলো, খাবে চলো চলো। দেখো অবস্থাটা দেখো দুজনের, সকাল সকাল কি শুরু করেছে, গাড়িটা ভেঙে যাবে বাবু, তোমার গাড়ি ভেঙে যাবে, বাবাকে নামিয়ে দাও, বাবাকে নামিয়ে দাও, গাড়ি ভেঙে যাবে। আবার নামিয়ে দিচ্ছে।
একা একা চালাও, একা একা চালাও, ও একা একা চালাতে পারে, চালাও। ঠেলতে হবে বাবা, চলো খাবে, খেয়ে নেবে, চলো। দেখ আমার ধাক্কা দিচ্ছে। অবস্থাটা দেখ, এর অবস্থাটা দেখ, এ খাওয়া কম ইয়ে বেশি।
তো আমারও স্নান করা হয়ে গেছে। আর এখানে দেখো মা সব পুজোর আয়োজন করছে। আর এই পুজোতে আর ব্রাহ্মণ তো আসে না, নিজেরাই নিজেরাই পুজো করে নিতে হয়। তো সেই সব জোগাড়যন্ত্রীগুলো আর কি করছে মা। আর এখানে দেখো নটা পাতা নিয়েছে। তো নটা পাতাতে যত রকম রান্না হয়েছে তত রকম রান্না মানে সব পাতাতেই দিতে হবে। আর একটা দুটো থালাতে নাগ আর নাগিনীকে দে মানে দিয়ে ওটা আর তোলা হবে না, কিন্তু বাকি পাতাগুলোর প্রসাদগুলো তুলে মানে নিজেদের খেয়ে নিতে হবে, এই রকমই নিয়ম। তো যাই হোক, শ্বশুরমশাই পুজো করবে, মা জোগাড় জান্তি করে দিচ্ছে। তো ওই রকমভাবেই আর কি ওই গঙ্গা জল ছিটিয়ে, তারপরে ধূপ মোমবাতি, মোমবাতি মানে কি প্রদীপ জ্বালিয়ে, তারপরে ওই ফুল টুল দিয়ে এইরকমভাবেই পুজো হবে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আমার শ্বশুরবাড়ির নিয়মগুলো তো তোমাদের সাথে শেয়ার করছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তো চলো এখন সব পুজোর জোগাড় জান্তি হচ্ছে, এখন খাওয়া দাওয়া অনেক দেরি আছে, সবাই মিলে একসাথে খাওয়া হবে। সবাই বলতে তো সবাই একসাথে হয়েছি আর কি। আমার শ্বশুর বাড়ি বাপের বাড়ির লোকরা কত ভালো লাগে না সবাই মিলে একসাথে হলে। তো এই কোনো কোনো এই পুজো পার্বণ হোক বা কোনো অনুষ্ঠান হোক, তখনই তো এক জায়গায় হওয়া যায়, সব সময় তো আর এক জায়গায় হওয়া যায় না। তো এটাই আর কি, এক জায়গায় হলে এমনিই ভালো লাগে, বেশি স্পেশাল কিছু খাওয়া দাওয়ারই দরকার হয় না। সবাই একসাথে থাকলাম, একসাথে গল্প গুজব এটা সেটা, একসাথে থাকার মজাটাই আলাদা, তাই না? তো যাই হোক, দেখো আমি এখানে বসে বসে শাঁখ বাজাচ্ছিলাম আর বাবা এখানে বসে পূজা করছিল। আর রান্নাগুলো যে পাত্রে রাখা হয়েছে তার প্রত্যেকটা পাত্রেই আর কি শাপলা ফুলের মালা দেওয়া হয়েছে। আর যে উনুনে রান্না হয়েছে সেখানেও শাপলা ফুলের মালা তোমাদেরকে তো দেখালাম। মনসা গাছের ডাল, তারপর কেশে ওইগুলো দিয়ে ভালো করে পুজো করতে হয়, তো ওরকমভাবেই করা হয়েছে। আর নাগ নাগিনীর ওটা উনুনের ওখানে দিলেও হয়, কিন্তু ঘরের মধ্যে দিয়েছে, উনুনের ওখানে দিলে পাখিরা খেয়ে নেবে, তো সেই জন্যই আর কি। আর দেখো পুজো কমপ্লিট হয়ে গেছে। আর পলাশ তো আজকের কাজে যাবে, তো ওর তো ছুটি নেই, এটাই হলো সবথেকে খারাপ ব্যাপার। সবাই এক জায়গায় হই তখনই পলাশ বাড়িতে থাকে না, যখনই আত্মীয় স্বজন যেই আসুক না কেন পলাশ বাড়িতে থাকে না, তো এটা খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই, কাজ তো করতেই হবে, তাই না? তো দেখো মা এখানে সবাইকে ওই প্রসাদ দিয়েছে একটা একটা করে পাতা, আর আমাকেও দিয়েছে, আমিও খেয়ে নিচ্ছি, আর দুই মা পরে খাবে। তো সবাই যদি খেতে বসে যায় তাহলে যে মানে আরও যদি কারোর লাগে সেই জিনিসগুলো কে দেবে বারবার, তো আর এঁটো কেঁটো করে নেওয়া যায় না, মানে এঁটো হাতে গিয়ে আবার এ করে নেওয়া যায় না, সেই জন্যই আর কি। দেখো আমরা খেতে বসে গেছি। আর কি কি রান্না হয়েছে, হয়েছে সাত রকম ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, চিচিঙ্গে ভাজা, কলা ভাজা, ঢ্যাঁড়স ভাজা, আর বরবটি কড়াই ভাজা, মা ইলিশ মাছ, রুই মাছ এগুলো ভাজা, আর চিংড়ি মাছ দিয়ে হয়েছে কুমড়োর ডালনা, আর তার সাথে পায়েস আর দু রকম পিঠে আর নারকেল ছাই। ব্যাস।
তো বাড়ির সবার পান্না করা হয়ে গেছে, আশেপাশে থেকে যদি কেউ আসে এবার তাদেরকে খেতে দেওয়া হবে। আর কালকের প্রচুর খাটাখাটনি গেছে, আর ভাদ্র মাসে তো ঘর টর পরিষ্কার টরিষ্কার অনেক রকম খাটাখাটনি এক্সট্রাই থাকে। এমনি ঘর পরিষ্কার আলাদা একটা ব্যাপার, কিন্তু ভাদ্র মাসে একটু মানে সব কিছু একদম নিখুঁতভাবে পরিষ্কার করতে হয়, মানে আরও যাদের এই রান্না পুজোটা থাকে তাদের বাড়িতে। তো যাই হোক, খাওয়া দাওয়া তো সব কমপ্লিট হয়ে গেল। আর যেহেতু অনেক খাটাখাটনি গেছে আর এখন কোনো কাজ বাজ নেই, আর সাহেববাবুও সকাল থেকে তেমন কিছু খায়নি, কেন জানি না, মানে ও বাড়িতে লোকজন থাকলে তো এত এক্সাইটেড হয়ে যায় যে কিছুই খেতে দিতে ভুলে যায়। তো সেই জন্য চলো, ও যখন একটু ঘুমিয়ে নিচ্ছে আমরাও ঘুমিয়ে নিই, চলো।
তো সবাই একটু রেস্ট নিয়ে নিয়েছে, উঠে সাহেববাবুকেও খাইয়ে দাইয়ে দিয়েছি। আর এখন বাজে তিনটে বাজতে দশ মিনিট বাকি। তো মা, দুই মা আর আমার ভাই মিলে সাহেববাবুকে নিয়ে একটু রাস্তার দিকেই গেছে, আর আমি এখন বসে আছি এখানে। তো পলাশ তো বাড়িতে নেই, বাড়ি থাকলে একটু ঘোরাঘুরি হতো এখানে সেখানে, কিন্তু সেই সৌভাগ্যটা আমার হয়তো কোনো দিনই হবে না, কারণ ও তো এরকম কাজ করে যে ওর ছুটিই হবে না। তো যাই হোক চলো, আমি একটু ভাবছি রাস্তার দিকে যাব, কি আর করবো, এই আশেপাশেই ঘোরাঘুরি করবো, যদি বাইরে যাওয়ার সুযোগ না হয় তখন আর কি করা যাবে। আর একবার পান্তা খেয়েই যা অবস্থা, আর খাওয়ার কথা তো কোনো মানেই হয় না, একটু পিঠে পায়েস সেগুলোই খাবো। তোমাদের সাথে কথা বলছি আর ওদিকে সব চলে আসছে, মানে কেউ বাইরে বেশিক্ষণ থাকবে না এই আর কি। মিঠি বুড়িও আসছে তার সাথে সাথে। তো এই গরমে মানুষ তো বাইরে বেরোতেই পারছে না, কিন্তু সাহেববাবুর জ্বালায় কে ঘরেও থাকতে পারছে না, তাই ওকে নিয়েই এখানে ওখানে মানে কি না কি করা হচ্ছে। তবুও দেখো মানে ওকে ধরে রাখা যাচ্ছেই না, সবাই মিলে বাইরে এই রোদের মধ্যে বসে আছে ছাদের মধ্যে, ভাবো।
সাপ ঢুকেছে
কোথায়?
সিঁড়ির তলায়,
সিঁড়ি ঢুকে না কি আছে?
ভয় লাগে না?
কেন ডাঁড়া সাপ তো
এই হ্যাঁ, কি সব জানি না।
কই বলতো?
ছাতার পিছনে গেছে, ছাতার পিছনে।
কই দেখেছ কি কি ডাঁড়া সাপ?
হ্যাঁ হ্যাঁ, আমি এখানে বসে আছি।
ডাঁড়া সাপ কি কি সাপ দেখ আগে।
দাঁড়া সাপ।
দাঁড়াচ্ছে। এই তো, এই তো।
ও বাবা,
সরে যাও। ওই চলে তবে এই সবাই ঘুরোই। বা দেখেছি বাবু,
ভয় লাগে না সাপ দেখলে?
ওই ওই ওর নিচে ছিল,
ছুট মেরেছি। তো রোদ পড়ে গেছে, চলো জানালাটা দিয়ে দিই, তাড়াতাড়ি জানালা দিয়ে দিই। একে তো মশার অত্যাচার চারিদিকে জমি হওয়ার কারণে। ঘরের লাইট এখন অফ করে দিই। ম্যাডাম যে সবে আসার সময় হয়েছে, পান্তা টান্তা কিছুই খাচ্ছে না, বারান্দার লাইটটা জ্বালাই না হলে দেখা যাবে না মুখ। তো কি খাচ্ছে এখানে? চচ্চড়ি, আলু ভাজা আর মাছ ভাজা, ব্যাস ওটুকুইতে নাকি অনেক খাওয়া হয়ে যাবে। চলো ঘর বারান্দাগুলো একটু ঝাঁট দিয়ে নিলাম, আর এখন যাব দীপিকাদের বাড়ি, খাবার মানে রান্নাবান্না টেস্ট করতে যাব, কীরকম করলো ম্যাডামজি রান্না সেটাই আর কি দেখার বিষয়। তো একটু বাইরের দিকে বেরোবো, চলো।
আর দেখো পূর্ণিমার কত সুন্দর চাঁদ উঠেছে, এই আলোতে চারিদিক আলোয় আলোকিত হয়ে থাকে, কত সুন্দর লাগে তাই না?
এখন বাজে আটটা দশ, আর একটু এর বাড়ি ওর বাড়ি ঘুরে সবার সাথে গল্প করে একটু তরকারি পিঠে এগুলো টেস্ট করলাম। পান্তা একবারই খেয়েছি, আর খাইনি, আর খাবো না, আর কিছুই খাবো না বাড়িতে মানে এখানে। তো যাই হোক, আর শরীর টানছে না। কি বলো তো, আজকেরকার দিনে মানে পান্নার দিনে কাজ বাজ সেরকম থাকে না, কিন্তু এই দিনটা যে কিভাবে চলে যায়, আর এমনি যেন সন্ধেটা হলে আর মনে হয় যে এবার বিছানা টানছে এরকম মনে হয়, ঘুম ঘুম চলে আসে, আর শরীর মানে ক্লান্ত হয়ে যায়। আর আগের দিনের ঝাঁচটা থাকে তো অনেক রাত পর্যন্ত ঘুম জেগে থাকা, তো সেটাই আর কি। তো তাড়াতাড়ি শুয়ে পড়বো আজকে, আর আমি কিছুই খাবো না। সাহেববাবু যদি কিছু খেলো তো খেলো, পলাশ তো কাজে গেছে, ও এসে কিছু খাবে তো খাবে। আর গরম তো আজকের কিছু রান্না হবে না কারোর জন্যই। তো সাহেববাবুর জন্য দুপুরে একটু খিচুড়ি করে দিয়েছিলাম, ও বাচ্চা মানুষ তো কি করবো বলো, ওকে তো আর বারবার পান্তা খাওয়ানো যায় না, আর ও খাচ্ছিল না যে খা খেলে তো তারপর দু চারটে খাওয়ানো যায়, খায়ও নি। তো যাই হোক চলো, আমি বিছানার অবস্থাটা দেখো, আমার এইরকম বিছানা দেখলে না ঘুমাতে তো দূরের কথা, বসতেও ইচ্ছা হয় না। তো যাই হোক বিছানাটা এখন গোছাবো, গুছিয়ে ভালো করে মুখ হাত ধুয়ে এসে ফ্রেশ হয়ে আমি একদম বিছানায় শুয়ে পড়বো, আর আমার কোনো কিছু করার ইচ্ছাটুকু নেই, এটাই হলো ব্যাপার। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে subscribe করে দিও, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।